আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে আমার প্রিয় শিক্ষার্থী ইয়ামিন। ইয়ামিন, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ ইয়ামিন, এবার হ্যাঁ বোর্ডে চলে যাও। হ্যাঁ এবার তুমি বলো তো বারোর সাথে সাত যোগ করলে কত হয়? উনিশ। আবার গুড বয়, এবার লিখো। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে, সবাই লক্ষ্য করো। উনিশ, অনেক সুন্দর হয়েছে, ওর জন্য জোরে করে হাততালি দাও, জোরে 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 জোরে। ওকে ধন্যবাদ, চলে আসো জায়গায় চলে আসো। আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মাহবুব হাসান তালহা। মাহবুব হাসান তালহা বোর্ডে চলে যাও। হ্যাঁ চোখ নিয়ে বোর্ডে চলে যাও। হ্যাঁ এই অঙ্কটি করে দেখাও তো, সবাই লক্ষ্য করো। চার, আরো বড় করে লিখো, বড় করে লিখো, একটু বড় করে ওইটা মুছিয়ে নাও তো। হ্যাঁ সবাই যেভাবে দেখা যায়। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ চোদ্দ, বারোর সাথে দুই যোগ করলে কত হলো? চোদ্দ। হ্যাঁ মাহবুব হাসান তালহার জন্য হাততালি দাও, জোরে করে হাততালি দাও সবাই জোরে করে। Thank you, thank you, ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে নুসরাত। নুসরাত তুমি বোর্ডে চলে যাও, বোর্ডে বোর্ডে। হ্যাঁ হ্যাঁ বোর্ডে চলে যাও, সাবাস। অঙ্কটি করে দেখাও তো সবাইকে। হ্যাঁ একা সাতটা। হ্যাঁ ওকে, আরো আরো বড় করে লিখো সাত, সুন্দর করে লিখো, আরো সুন্দর করে লিখো, একটু গরম। হ্যাঁ গাঢ় করে লিখো। হুম হ্যাঁ এবার হয়ে হবে। হ্যাঁ এক আর সাত। ওকে নুসরাতের জন্য জোরে করে হাততালি দাও সবাই, নুসরাতের জন্য জোরে করে হাততালি দাও, জোরে করে। ওকে ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে রুহামা। রুহামা চলে আসো, রুহামা। সবাই সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে, সবাই লক্ষ্য করো রুহামা। হ্যাঁ হয়েছে, ওর জন্য জোরে করে হাততালি দাও, রুহামার জন্য জোরে করে হাততালি দাও, জোরে করে জোরে করে। হ্যাঁ ধন্যবাদ রুহামা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে খাদিজা। খাদিজা তুমি বোর্ডে চলে যাও, বোর্ডে গেছে। হ্যাঁ এবার বলো খাদিজা, চোদ্দের সাথে তিন যোগ করলে কত হয়? সতে। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ তেরো। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। ও খাদিজার জন্য জোরে করে হাততালি দাও সবাই জোরে করে। হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে লামিয়া। লামিয়া তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ লামিয়া এবার বলো তো একের সাথে পনেরোর সাথে এক যোগ করলে কত হয়? ষোলো। হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ লিখো তো এবার কত? এটা সতেরো লিখছো, কত হবে? ষোলো। ষোলো কত কত হয়?
ষোলো কত কত হয়? হ্যাঁ, একে আর একে আর ষোলো তো ঠিক আছে, একে কত? ষোলো কত কত হয়? একে আর একে হ্যাঁ একে আর ছয়। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ লিখো তাহলে ওইটা সাত মুছাও, সাত মুছিয়ে ছয় লিখো। হ্যাঁ হ্যাঁ হয়েছে। তাহলে ওর জন্য হাততালি দাও জোরে করে, সবাই জোরে করে জোরে করে। প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে। হ্যাঁ সারা চলে আসো, সারা। হ্যাঁ সারা বোর্ডে চলে আসো। হ্যাঁ বোর্ডে চলে আসো। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ ওইটা লিখে দাও তো, বারোর সাথে ছয় যোগ করলে কত হয় লিখো। সবাই লক্ষ্য করো, সবাই লক্ষ্য করো। হ্যাঁ ওকে ধন্যবাদ। তাহলে সারার জন্য জোরে করে হাততালি দাও সবাই, জোরে করে হাততালি দাও, জোরে করে হাততালি দাও। হ্যাঁ ধন্যবাদ।